হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে একটি অত্যাধুনিক একটি ওষুধ দেখাবো, যে ওষুধটির মাধ্যমে আপনি টমেটো গাছে অধিক ফলন নিয়ে আসতে পারেন। যেমন গ্রীষ্মকালে আপনারা কেউ যদি পলিথিন পদ্ধতিতে টমেটো চাষ করে থাকেন, তখন দেখা যায় ফুল ঝরে যায়। প্রত্যেকটা ফুলের থোড়ে দেখা যায় যে অধিক ফুল আসছে, কিন্তু ফুলগুলো থাকে না, ফল হয় না। আপনারা যদি একটি ওষুধ ব্যবহার করেন, যেমন এই ওষুধটির নাম হচ্ছে জোয়ার, এটি টমেটো গ্রেট। এটি অত্যাধুনিক একটি হরমোন যা ব্যবহার করলে টমেটো অধিক ফলন পাওয়া যায়। এটি একটি উচ্চতর সম্পূর্ণ হরমোন যা ব্যবহার করলে টমেটো গাছের ফল বৃদ্ধি পায়। এবং এটি স্প্রে করার নিয়ম হচ্ছে প্রতি এক লিটার পানিতে আপনি এইটার মুটকিটার যদি এক মুটকি ব্যবহার করেন এবং হ্যান্ড স্প্রে মেশিন দিয়ে শুধু ফুলে স্প্রে করবেন, তাহলে দেখা যাবে কি প্রতি সপ্তাহে একদিন স্প্রে করলে আপনার যে ফুলগুলো ফুটবে এই ফুলে প্রত্যেকটা ফুলেই অধিক ফলন ধরবে, যা আপনার লাভবান হতে সাহায্য করবে। এমনকি আমি নিজেও এই হরমোনটি ব্যবহার করেছি আমার টমেটো চাষ খেতে। আপনাদের আগামীকাল দেখাবো যে আমার গাছে কী ধরনের টমেটো ধরছে এবং টমেটোগুলো কেমন হয়েছে। সঙ্গে থাকুন। এবং এই ওষুধটি আপনি যে কোনো দোকানে, ওষুধের বা কৃষি কীটনাশকের দোকানে গিয়ে আপনি এই ওষুধটি জিজ্ঞাসা করবেন জোয়ার। এটি হচ্ছে গুড়িপুকুর কর্পোরেশন লিমিটেড একটি ওষুধ, যে ওষুধটি আপনি কীটনাশকের দোকানে পেয়ে যেতে পারেন। আপনার কাছ থেকে নব্বই টাকা থেকে একশো টাকা নিতে পারে দাম। আপনি সপ্তাহে একদিন ফুলে স্প্রে করলে অধিক ফলন নিশ্চিত হবে। সবাই ভালো থাকবেন।